চোখটা বন্ধ করো, খোলো। রাইট সাইডের upper eyelid stye, there is no intense pain, একদম মাইল্ড পেন আছে। ঠান্ডা জল নিয়ে কোনো আরাম হচ্ছে?
না।
ঠান্ডা জল নিয়ে আরাম হয়নি। এই ক্ষেত্রে আমি পালসটিলার কিছু সিমটম পেয়েছি পেশেন্টের। অ্যাকিউট স্টাই, এটা 4-5 দিন হয়েছে, কোনো ব্যথা না থাকার জন্য হিপাসাল, বেলেরোনা, মাক্সল অথবা এই ধরনের অ্যাকিউট স্টেজে ইউজ হওয়া যে স্টাইয়ের ওষুধগুলো, ওগুলো চিন্তা করিনি আমি। যেমন অ্যাকোনাইট, বেলেরোনা, হেপাসাল, মাক্সল, সাইলিসিয়া, এই সমস্ত ওষুধগুলো অ্যাকিউট স্টেজে ইউজ হয়ে থাকে স্টাইয়ের ক্ষেত্রে। আর ক্রনিক স্টেজেও হিপাসাল, মাক্সল, সাইলিসিয়া আসতে পারে, তবে ক্রনিক স্টেজে মোস্টলি পালসটিলা আসে, স্ট্যাফিসেগ্রিয়া আসে, কনিয়াম আসতে পারে, থুজা আসতে পারে। তো যাই হোক, এখন আপাতত পালসটিলার কিছু সিমটম পাওয়ার জন্য আমি পেশেন্টকে পালসটিলা সিলেকশন করছি এই স্টাইটার জন্য। Right sided upper eyelid stye, এখনও চেলাজিয়ান ফর্ম হয়নি, 4-5 দিনের কেস। তো এটার ফলো আপ অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। Thank you.